Good morning. পুজো আসতে আর মাত্র হাতে গোনা দু একদিন বাকি, ঝাড়াঝুড়ো করতে হবে। সম্ভবত বুধবারের দিন মনে হয় মহালয়, বুধবারই হবে মহালয়। তো আজকে ভাবছি একটা একটা করে, একদিনে তো পারবো না। আজকে ভেবেছিলাম কিচেনটাকে পরিষ্কার করবো, কিন্তু কিচেন যেদিনকে পরিষ্কার করব সেদিন একটু রোদের দরকার, কারণ কোটো কাটাতে যেসব জিনিসপত্রগুলো আছে আর কি, সেগুলো তো সব একটু রোদে দেওয়ার দরকার। তাই 3-4 দিন ধরে দেখছি রোদই হচ্ছে না একদমই। তো ওই জন্য আজকে সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছি। রান্না বান্না করে ভাবছি ওই দিকের ঘরটা, মানে যে ঘরটায় ঠাকুর আছে ওই ঘরটা আজকে পরিষ্কার করব। তারপরে এই ঘরটা আর বারান্দাটা তো ধরো টাইমই লাগবে না, রান্নাঘর বারান্দা একদিনে হয়ে যাবে। ঝুল ঝাড়ার জন্য অনেক নিয়ম আছে, মানে এই বারে ঝুল ঝাড়া যাবে না, শনিবারে না, মঙ্গলবারে না, বৃহস্পতিবারে না। আর এখানে দেখো ডিমের ঝোল রান্না করছি আজকে। তো এদিকে ডিম সিদ্ধ হচ্ছে, আর এদিকে আমি মশলা দিয়ে আলু কষিয়ে নিয়েছি। ডিমের ঝোল আর মাছ সিদ্ধ আজকে এই হবে রান্না, আর কিচ্ছু হবে না। কারণ কাজকর্ম যেদিন করবো সেদিন আর হিপজি গিপজি না, সিম্পল রান্নাগুলোই করা ভালো। মাছ আলাকে ফোন করেছিলাম, কিন্তু মাছ আলা আজকে মাছ দিতে আসেনি, কারণ উনি এখান থেকে অনেকটা দূরে চলে গেছে। আমারই ফোন করতে একটু লেট হয়ে গেছিলো, আর একটু আগে করলে হয়তো দিয়ে যেত। মাছ আলা মাছ দিয়ে গেলে মাছের ঝোল ভাত করতাম, তো মাছ যেহেতু দেয়নি, ডিমের ঝোল ভাত। দেখতে থাকো ব্লগটা, আমি রান্না করতে থাকি।
ডিম ছাড়ানোটা সবসময় দু হাতে বেশি ভালো হয়, কিন্তু এক হাতে যে একদমই হয় না সেটা না। আজকে এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে দেখতেই পাচ্ছ ডিমগুলোকে ছাড়াচ্ছি। তো মেনলি যে ব্যাপারটা সেটা হচ্ছে কি, কিছু কিছু মানুষ আছে আমাদের জীবনে যারা ভাবে কি তাদের ছাড়া মনে হয় আমাদের চলবেই না, মানে অসম্ভব। কিন্তু সত্যি কথা বলতে কাউকেই ছাড়া কারোর কিছুই আটকে থাকে না, সব কিছুই চলে যায়। হয়তো একটু অসুবিধা হয়, যেমন দেখো ডিমটা আমি দু হাতে ছাড়ালে আরও তাড়াতাড়ি হতো, হয়তো এক হাতে ছাড়ালাম একটু দেরি হলো, কিন্তু হলো তো না। তো যাই হোক, কিছু কিছু মানুষ আছে তারা বোঝে না, তারা মনে করে তারা ছাড়া হয়তো আমরা অচল, কিন্তু কাউকেই ছাড়া কেউ অচল নয়। কিন্তু ওই যে বলে না, একটুখানি হয়তো সুবিধা অসুবিধার ব্যাপারটা তো থাকেই। তো ডিমের ঝোলটা দেখতেই পাচ্ছ ফুটে গেছে, এটাকে ঢেলে একটা বাটির মধ্যে দিয়ে দিলাম। বাটির মধ্যে ফুটতে থাকুক, ওদিকে আমি কড়াই ডিমটা ভাজি, যেহেতু ঝোলটা আগে চাপিয়ে দিয়েছিলাম ডিমটা ভাজা হয়নি, তো সেই জন্য আবার ডিম ভাজতে গেলে কড়াইটা একটু ভালো ভালো করে আর কি তাতিয়ে দিতে হবে, না ডিমগুলো বারবার লেগে যাবে। আর ডিম লেগে গেলে একটা বিশাল সমস্যা, মানে কেমন যেন খ্যাপছাড়া ব্যাপারটা হয়ে যায়। ওই জন্য কড়াইয়ে দেখতেই পাচ্ছ বেশ ভালো করে ধোয়া উঠছে, সেই টাইমে ডিমগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আমার না ওই ডিমটা একটু না ভাজলে ভালো লাগে না, মানে মনে হয় যেন কেমন কেমন লাগে। অনেকে আবার বলে যে ডিম বেশি ভাজতে হয় না, ডিমের যে পুষ্টিগত যে গুণটা সেইটা নষ্ট হয়ে যায় ডিম বেশি ভাজলে। তো ডিমটাকে খুব বেশি সিদ্ধ করিনি, অল্প করেই সিদ্ধ করেছিলাম, কিন্তু আজকে একটু লাল লাল করেই ভাজলাম। আর একটুখানি মাঝখান থেকে খুন্তির ডগা দিয়ে না ওই দিলাম। ওটা দিলে কী হয় বলো তো, ভিতরে না ডিমের ঝোলটা ঢুকে যায়, আর খাওয়ার সময় ডিমের কুসুমটা খেতে খুব ভালো লাগে। তো ডাইরেক্ট কড়াই একদম বাটিতে ঝোলের মধ্যে দিয়ে দিলাম, আর একটুখানি ফুটে গেলে নামিয়ে নেবো। আজকে ডিমের ঝোল আর তার সাথে ছিল মানকচু সিদ্ধ, মানে আগের দিন যে মানকচুটা করেছিলাম সেটাই করেছিলাম। তো মানকচু দিয়ে খাওয়া হয়ে গেছে। তো প্রথমে ভেবেছিলাম তোমাদেরকে দেখাবো, মাঝ রাস্তায় ভুলে গেছিলাম। আর একটু পাতলা পাতলা করেই করেছি ডিমের ঝোলটা, একটু ঝাল দিয়েছি। আমার তরকারিতে লবণ আর ঝালটা সবসময় চড়াচড়া থাকে, তরকারিতে মশলার ব্যাপারটা একটু কম বেশি হয়, কিন্তু ঝালের দিক থেকে আমি একটু বেশিই খাই, কারণ আমার এই মিষ্টি মিষ্টি কোনো জিনিস না একদমই ভালো লাগে না। তাতে ডিমের ঝোলটাতে মানে আরও বেশি ভালো লাগে না মিষ্টি মিষ্টি। একটা সময় ডিমের ঝোল যেমনই রান্না করে দিত আমার কাছে অমৃত, কিন্তু মাঝে কিছুদিন ডিমটা খুব অপছন্দের হয়ে যাচ্ছিলো। এখন আবার আস্তে আস্তে খাচ্ছি, খুব একটা খারাপ লাগছে না। আর আজকে যেহেতু ঘর ঝাড়বো, ওই জন্য হুটোপাটা করে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিলাম, কারণ রান্নাবান্না কমপ্লিট হলেই কিন্তু আমি হুটোপাটা করে আর কি মানে খাওয়া দাওয়ার পাটটা চুকিয়ে দিয়ে তো ঘর ঝাড়ার কাজে লাগতে পারবো। তো যাই হোক, ওদিকে রান্নাবান্না করেছি, এখনও কিন্তু ধোয়া মাজা কিছুই করা হয়নি, খাবার দাবার সব গুটিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়ে চলে আসলাম এই ঘরে। তো এই ঘরে টুকটাক করে একটা একটা করে জিনিসগুলোকে বাইরে নিয়ে গিয়েছি, মানে ছোটো ছোটো যে জিনিসগুলোকে ছিল, খাটটা আছে আর এই সাইডে শোকেসটা আছে, সব কিছুই মানে আজকে আর কি সরিয়ে নড়িয়ে ঝাড়বো, মানে এই কোনো রকমে না, মানে ভালো মতোই সব কিছু বার করেই আর কি ঝাড়াঝুড়ো করব। শুধু আলমারিটা বার করবো বলতে বাইরে বার করবো না, ঘরের এ সাইড থেকে ও সাইড, খাটটাও তাই।
ছোটোবেলায় মাকে দেখতাম ঘর ঝাড়তো, ঘরের মানে হিরে থেকে জিরে গোটা ঘর পুরো ফাঁকা করে দিত। ছোট্টবেলায় মানে আমাদের হচ্ছে একটা মাটির ঘর ছিল, তখন ঘরটা বেশ বড় সড়ো, সেই ঘরে মা খুব সুন্দর করে মানে প্রচুর জিনিস গুছিয়ে রাখতো, খাট থেকে হাঁড়ি মানে জামা কাপড় সমস্ত কিছু মা কিন্তু এই মানে পুজোর আগে যে ঝাড়াটা ঝাড়তো সব ঘরের জিনিস বার করে ধুয়ে মুছে নতুন করে মানে ঘরটা না আলাদা রকম একটা সৌন্দর্য লাগতো, হতো মানে হয় হোক সেটা মাটির ঘর। তো আমিও হচ্ছে এই ঘরটা একটু ভালো করেই ঝাড়বো। তো এগুলো একটা হেল্পিং হ্যান্ড হলে ভালো হয়। আমার হেল্পিং হ্যান্ড মানে কিন্তু কোনো কাজের মাসি না, মানে আমার বর, কাজের লোক। ও যদি থাকতো, খাটের নিচে তো প্রচুর, খাটের নিচটা মোটামুটি এক মাস মতো ভালো করে পরিষ্কার করা হয়নি, নোংরা হয়েছে। ওই ভাবছি পুজো আসবে করবো করবো, এরকম করে হয় না। তো এটাকে তো একাই কষ্টে মষ্টে এই যে শোকেসটাকে দেখতে পাচ্ছ সরিয়ে নিতে পারবো, কিন্তু খাটটাকে পারবো কিনা জানি না, তবু একটু ট্রাই করে দেখি। আর যা জিনিসপত্র মোটামুটি টুকটাক যেগুলো ছিল সেগুলো এই দেখো সব বারান্দায় একদম বার করে দিই, চেয়ার থেকে বইয়ের টেবিল, ট্রলি ব্যাগ, এটা ওটা যা ছিল, মানে চেষ্টা করবো একদম পুরোটা সুন্দরভাবে পরিষ্কার করার পুরো ঘরটাকে। দেখা যাক কতদূর কি পাচ্ছি।
এইগুলো করার সময় যদি কোনো একজন ছেলে থাকে তাহলে খুব ভালো হয়, জানো তো, এই যে এগুলো সরিয়ে নড়িয়ে দিতে ভীষণ সুবিধা হয়। কিন্তু এখন তো আর ছেলে কোথায় পাবো বলো, ছেলে তো এখন পাওয়া যাবে না, কারণ তিধার পাপা এখন নেই আর কি। আর সবাই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করছে দিদিভাই দাদাভাই কবে আসবে কবে আসবে, চলো তোমাদেরকে বলছি কবে আসবে।
দেখো বলেছিলাম না খাটের তলায় ভীষণ নোংরা, এই দেখো খাটের এই যে পিছনে ব্যাক সাইডটা দেখছো, এটাতে তো কোনোদিন ঝাড়তে পারি না। আমার ওই বাড়ির ঘরেও তাই, খাট কোনোদিন সরাতে নড়াতে পারি না। এই দেখো এখানে সব তিধার প্রজেক্ট মোজেক্ট, ফ্রিজের পেটি, যেগুলো অপ্রয়োজনীয় সেগুলো ফেলে দেবো, আর যেগুলো প্রয়োজনীয় সেগুলো রাখবো।
শোকেসটাকে এই সাইডে ঘুরিয়ে দিয়েছি, আর শোকেসের নিচে দেখো কত কিছু পড়ে আছে। একা একা ঝাড়াঝুড়ো করতে না সত্যি একদম ভালো লাগে না, জানো তো। ওই বাড়িতে থাকতে, শ্বশুর থাকতে আমার মামা শ্বশুরের একটা মেয়ে আছে, আমার ননদ, ওকে ডেকে নিতাম, ওর সাথে একসাথে ধরে নামানো, ধরে তোলা, ও ভীষণ হেল্প করতো আমাকে, গল্প করতাম, তাড়াতাড়ি হয়ে যেত। আর একা একা না কেমন বোরিং বোরিং লাগছে, ভাল লাগছে না। কিছু করার নেই, করতেই হবে।
এই চ্যানেল জানালাগুলো যাদের বাড়িতে আছে তাদের বাড়িতেই কিন্তু চ্যানেলের ভাঁজে ভাঁজে ভীষণ নোংরা হয়। এই বাড়িতেও তাই, মানে বাইরের থেকে এই ধুলো মুলো এটা ওটা আসে টুকিটাকি। আমার মেয়ে রুল টুল চাচে জানলা দিয়ে ফেলতে যায়, ভিতরে ঢুকে যায়। আজকে যতটুকুনি পারবো একদম খুব ভালো করে আর কি জানলাটাকে পরিষ্কার করব। তো তোমাদের দাদাভাই আসবে, মানে যেদিন তোমরা ভিডিওটা দেখবে আমি সেদিন থেকে হিসাব করে বলছি, তো মোটামুটি ওই 4 তারিখের মধ্যে চলে আসবে, মানে আর মাত্র মানে 5টা কি 6টা দিনের আর ব্যাপার, মানে বেশি দেরি নেই। তো যাই হোক, ভীষণ আনন্দ হচ্ছে, বুঝতেই পারছো, কারণ এবার অনেকটা লং টাইম পরে আমাদের দেখা হবে আর কি। এতটা লং টাইমে হয়তো কোনোবারই দেখা হয়নি, মানে এত বছর আমাদের বিয়ে হয়েছে, এত দেরি করে কিন্তু কোনোদিনই তোমাদের দাদাভাই ছুটিতে আসেনি, মানে হায়েস্ট হয়তো 5 মাস হয়েছে এরকম, কিন্তু এবার মানে 6 মাস কমপ্লিট হয়ে 7 মাসে পড়েছে। তো অনেক কষ্টে সৃষ্টে শোকেসটাকে একটু সরিয়ে দিলাম। এদিকে শোকেসটাকে সরাতে সরাতে হঠাৎ করে ফোন এলো, মানে ফ্লিপকার্ট থেকে পার্সেল দিতে এসছে। তো এই লোকটা যেহেতু চেনে ওই জন্য উনি আর মানে ইয়ে করেনি আর কি, মানে কলিং বেল টিপেছে, ফোন টোনও করেনি। তো যে কটা জিনিস আর কি অনেকগুলোই দেখলাম টুকটাক করে জিনিস এসছে। তো বাড়ির নাম্বারটা যেহেতু ওনার কাছে জানা আছে, উনি ওই জন্য আমি ভাবছি কী ব্যাপার ফোনও করলো না, আবার আমাকেই দিয়ে যাচ্ছে, ও চিনলই বা কী করে। আর অন্যবার যেহেতু আমি দাদার নামে পার্সেলগুলো অর্ডার দিই, এবার কিন্তু আমি আমার নামে দিয়েছি, সেই জন্য আমি একটু ভাবলাম উনি আবার বাড়ির নাম্বারটা দেখে নিল, বলছে হ্যাঁ ওই ওনাকে তো ফোন করিনি, একটু বলে দেবেন। আমি বলছি পার্সেলগুলো তো আমারই, তা আমি কী বলবো? ওই যে বলছে বলে দেবেন। তো তারপর আমি বলছি আমারই তো পার্সেল, তো আমি কী বলবো? তখন আর উনি কিছু বলে না, বলে ও আপনারই পার্সেল, তো ঠিক আছে কোনো ব্যাপার না। তো তারপরে পার্সেলগুলো নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ তোমার হচ্ছে মানে টোটালে অনেক কটাই ছিল আর কি। তো এগুলো তো এখন খুলবো না, এগুলো খোলার সময় তোমাদেরকে একটা ভিডিও অলরেডি আমি শ্যুট করে যেটা আর কি পোস্ট করে দিয়েছি ভিডিওটা, তোমরা কালকে সেই ভিডিওটা দেখে নিয়েছো। আর হচ্ছে এই রাস্তাটার অবস্থা দেখেছো কি খারাপ, মানে একদম যাচ্ছে তাই হয়ে গেছে। কোনো মানে পার্সেলওয়ালা মানে ওদের বলে না, মানে অনেকগুলো পার্সেল করে ওরা দিতে আসছে, একটা দুটো হলে বলতো দূর থেকে নিয়ে যান এসে, না হলে অনেক রকম ঝামেলা করতো। যাই হোক, পুজোর অনেক আগেই পার্সেলগুলো পেয়ে গেছিলাম। প্রথম দিকে অর্ডার দিলে এটাই হয়, কিন্তু অনেক লেটে অর্ডার দিলে কি হয়, পার্সেল আসতেই চায় না আর কি, একটা বড় সমস্যা হয়।
অনেকটা খাটার পরে আমার ঘরটা গোছানো কমপ্লিট হলো। খাট টাট সব সরিয়ে একদম দেখো পরিষ্কার করে দিয়েছি, কোনো ঝুল টুলও নেই, খাটের নিচে কোনো ময়লাও নেই, যেখানে যা দাগ দোগ ছিল সেগুলো ঘষে ঘষে পরিষ্কার করে দিয়েছি। তো মোটামুটি ওই আলনার জামা কাপড় কটা একটু ব্যাকাটারা হয়ে আছে, ওটা একটু সোজা করে দিতে পারলেই হবে। আর পুরো স্টিলের খাটটাকে যতটা পেরেছি মুছেছি, তো আবার একবার মুছে দেবো। মোছামুছির পালাটা আমি ভাবছি দরজা জানলা এগুলো সব মুছেছি, জানলা টানলাগুলো মুছেছি, ভাবছি পুজোর আগে আগে, আবার পুজোর তো এখনও দেরি আছে। আর এই বাক্সটা, আমার এই ট্রলি ব্যাগটা, এটাতে আমার মেয়ের সব যত ভারী ভারী জামা আছে সব এর মধ্যে ভরা। আর এই টেডিটাকে কেচে দেবো। আর এখানে হচ্ছে তিধার স্টাডি টেবিলটা আর পড়ার র্যাক, এখানে হারমোনিয়াম। এই ঘরে যেহেতু ওকে পড়াতে আসে, শুধু এক্সট্রা এই শোকেসটা এই ঘরে আছে, তাছাড়া আর বেশি কিছু থাকে না। ওরই বইপত্র, হারমোনিয়াম, ওরই জিনিস আর কি বেশি থাকে। চলো এবার জামা কাপড় কটা আর কি কেচে দিই। এই যে এই কটাকে এখন সার্ফ মাখিয়ে কেচে দিই। বাইরে তো মোটামুটি ভীষণ বৃষ্টি হচ্ছে। আর তোমার রান্নাঘরে বাসন কটা এখনও মাজতে বাকি আছে, রান্না করেছি বাসনটা মাজা হয়নি। আর ডোডোকে ভাত দিয়েছিলাম, ডোডো ভাত খেয়েছিস? খেয়েছিস তুই ভাত? কই দেখি। ওকে আজকে দই নেই, ওই জন্য ওকে আজকে ডিমের ঝোল দিয়ে ভাত দিয়েছি, ডিম দিয়ে আলু দিয়ে মেখে দিয়েছি, খেয়ে নিয়েছে। আর অল্প কটা আছে, খেয়ে নে যা, ডিমগুলো বেছে বেছে খেয়ে নিয়েছিস, খেয়ে নে, ভাত কটা সব খেয়ে নিবি। আর রান্নাঘরে এখন মেনলি বেশি কাজ, এই যে এক বেসিন ভর্তি বাসন, মেয়ের আসার সময় হয়ে গেছে, চলো আর দেরি করবো না।
সমস্ত কাজ কমপ্লিট করে যখন পার্সেলটা খুলতে বসলাম তখন দেখলাম পার্সেলটা একদমই অরিজিনাল এসছে, কিন্তু ভিতরের প্রোডাক্টটা এরকম ভাঙা দেখে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। তাই সেদিন আর কোনো ভিডিও করিনি। তার পরের দিন মানে আজকে আর তোমরা কোনো ভিডিও দেখতে পারবে না, আবার কাল সকাল থেকে এই ভ্লগের সাথে একটা নতুন ভ্লগ আবার অ্যাটাচ করে দেবো আর কি।
গুড আফটারনুন, কেমন আছে সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো এই বেডশিটটাকে ওই ঘরে পাতা থাকে, আজকে আবার ওই ঘর থেকে কেচে আবার এই ঘরে নিয়ে এসে পাতলাম। বেডশিটটা অনেকটা শখ করে নিয়েছিলাম, দোকান থেকেই নিয়েছিলাম, কিন্তু বেডশিটটা না ভীষণ ছোট, মানে এই যে লম্বা লম্বি দেখছো যেটা 7 ফিট সেটা ঠিক আছে, কিন্তু এই 6 ফিটের দিকে এই যে পুরোপুরি এটা ঢাকে না, মানে এদিকটা যদি ঢাকতে যাই তখন এদিকে। আর এই বেডশিটটা তো আমার মেয়ে সেই নতুন কিনে আনার পরই বেলেট দিয়ে পোঁচ মেরেছিল, যেটা আমি এখনও সেলাই পর্যন্ত করিনি। এই যে এখানে বেলেট দিয়ে পোঁচ মেরে দেখছিল মানে কাটা যায় কি না। বাচ্চাদের মানে বুদ্ধি আর কি, বুঝতেই পারছো। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 12:30 একটা বেজে গেছে। আর সকালবেলায় উঠলেই জানলার ধারে ভীষণ সুন্দর রোদ আসে। তিধার যে এই ক্যারাটের কিটগুলো আছে এগুলো না প্রচণ্ড ঘেমে যায়, নোংরা হয়, বুঝলে তো, তো সেই জন্য একটা বিচ্ছিরি গন্ধ হয়। ওই জন্য ও যেদিন যেদিন ক্যারাটে থাকে তার পরের দিন এটাকে আমি ভালো করে রোদে দিই। আর রোদে দিলে কি হয়, গন্ধটাও নষ্ট হয়ে যায় আর তার সাথে জীবাণুটাও চলে যায়। ছোটোখাটো টুকটাক কত কাজ থাকে। এই যে কেস জুতোগুলো দেখছো কাদার মধ্যে দিয়ে পড়ে যায়, তো একদম দুদিন অন্তর অন্তর পুরো একদম কালো ভূত হয়ে যায় জুতোগুলো। তো আবার এগুলো একদিন যদি তুমি না কাচো এই কালো স্পটটা লেগে যাবে। এখানে হচ্ছে ফুচকাগুলো রোদে দিয়েছি, একটু রোদ এসছে, জুতোটাকেও এখানে দিয়ে দিই। আর ছাদে যেতে ইচ্ছা করছে না কুড়েমিগিরি করে। আর ফ্লিপকার্ট থেকে যে পার্সেলগুলো আমার এসেছিলো সেই পার্সেলগুলো তো প্রত্যেকটা আমার মেয়ে টেস্ট করে দেখা হয়ে গেছে। এই সাবানটা খুলেছে, এই সাবানটা বেশি পছন্দ হয়েছে। আজকে মা আমি বাড়ি এসে কিন্তু এই চন্দন দেওয়া সাবানটা মাখবো। আমি বলছি, আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে আমার মায়ের জন্য বললাম, একটা সিরাম নিয়েছি, মায়ের মুখে প্রচণ্ড দাগ সেই জন্য। তো সিরামটাও মা দিদুনের সিরাম একটু মেখে দেখি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে হলো। তারপরে কাজল, যতক্ষণ না কাজলটা না খুলে একটু চোখে দিতে পারছে ওর ঠিকঠাকভাবে শান্তি হলো না। আচ্ছা ঠিক আছে চলো। এই দেখো লিপ বাম, লিপ বামটা দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। লিপ বাম অলরেডি খুলে ইউজ করা স্টার্ট হয়ে গেছে। এই দেখো লিপ বাম। এইবার একটু এই ব্ল্যাকবেরি লিপ বামগুলোই নিয়েছি, হালকা একটু কালার হয়, কালার হলেও কিন্তু নিভিয়ার লিপ বামগুলো আমি তো বেবি মানে ল্যাকমি লিপ লাভ, তারপরে হচ্ছে তোমার বেবি কী বলে ওটাকে, মেবলিনের বেবি লিপ বাম নাকি বেবি লিপ বাম, তো ওটাও ব্যবহার করেছি। আমার কাছে তো এটাই বেস্ট লেগেছে নিভিয়াটা, আগের বছর ব্যবহার করেছিলাম, ওই জন্য এই বছরও নিভিয়াটাই নিয়েছি। তো এই মোটামুটি হচ্ছে আমাদের এখন থেকেই শুরু হয়ে গেছে। তো আমি এখনও স্নান করিনি, কয়েকটা জামা কাপড় আছে, জামা কাপড়গুলো কাচবো, কেচে স্নান করবো। তারপরে বলেছে মা আজকে এসে কিন্তু আমি এটা খুলবো, মানে এটা খুলবে, আমার ভয় খুলতে পারিনি, এটা একটু চোখে দিয়ে দেখবো। এবার এই ক্লোজলের মানে মাস্কারাটা নিয়েছি, তো বলছে মা এটা দিলে আমার চোখগুলো খুব সুন্দর হয়ে যাবে বলো, মানে বাচ্চা মানুষ। যারা যারা আমাকে মাঝে মধ্যে কমেন্টে বলো যে দিদি ভাই তোমার মেয়ের জামা কাপড় দেখে আমার মনে হচ্ছে একটা জামা, আমার যদি একটা মেয়ে থাকতো, আজকে একটা বোন আমাকে কমেন্ট করেছে। তো সেই বোনকে আমি একটা কথাই বলতে চাই যে আজকে তোমার মেয়ে নেই বলে কথাটা মনে হচ্ছে, যদি তোমার মেয়ে থাকতো তাহলে আর কথাটা তোমার মনে হতো না। মেয়ে থাকাও জ্বালা, না থাকাও জ্বালা, থাকলে বুঝতে পারতে কী পরিমাণে তোমার প্রোডাক্টগুলোকে নষ্ট করতো। কী করবো বলো, এখন কিছু করার নেই। তো বাইরে ঝলমলে রোদ উঠেছে, আর এখানে একটা বাড়ি তৈরি হচ্ছিল, দেখতে পাচ্ছ বাড়িটা দেখো একতলা হয়ে গেছে, এবার দোতলা। চোখের সামনে যখন অন্যের বাড়িগুলো দেখি না তখন মনে হয় ইস নিজের কবে একটা বাড়ি হবে। তোমরাও অনেকে কমেন্টে আমাকে জিজ্ঞাসা করো কবে বাড়ি করবে দিদি ভাই। এই দেখো জামা কাপড়গুলো এখানে ভিজিয়ে দিয়েছি, বিছানার চাদরটা উপরেই রেখে দিয়েছি, এটা আর ভেজানো হয়নি, এটাও ভিজিয়ে দেবো। এতটা বেলা হয়ে গেছে, এখন দিদাদের স্কুলের ছুটি অনেকটা দেরিতে হয়, মানে ওই মোটামুটি ছুটি হতে হতে অনেকটা ধরো বাড়ি আসতে আসতে 2:45 বেজে যায়, 2:20-তে ছুটি তো। তো আজকে সব কিছু দিয়ে এখানে পেঁপে আছে, কুমড়ো, পটল, আলু সব দিয়ে একটা মিক্স সবজি করব, আর তার সাথে একটু ডাল করব, আর চারটে উচ্ছে ছিল উচ্ছে ভাজবো। এই হবে আজকে রান্না। চলো বক বক না করে বেলা হয়ে গেছে, স্নান করে নিই গা।
স্নান করার পরে পুজো করা এমন একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে না, ওই মনে হয় যে এই সেই থালা বাসন ধোবো, গপুকে পুজো করবো, তারপরে এই গপু তো নেই, চলো আর কি হবে। তো আজকে এই যে তোমার জানি না কেমন লাগবে, খেতে ভালো লাগবে না খারাপ লাগবে, রান্না তো করছি, এমনিতে তো সবজি খাওয়া ভালো তার জন্য না। তো চালটা এদিকে ধুয়ে দিলাম, আর আমার মানিও এদিকে চলে এসছে।
যাই দাঁড়া যাচ্ছি। ওই দা ডোডো চলে এসছে। ডোডো শোনা, তুমি চলে এসছো? কে এসছে? কে এসছে গো? ওখানে খোল, এখানে খুলে রাখ, এখানে খোল জুতোটা, এখানে খোল জুতোটা, এখানে খুলে রাখ, ধুয়ে দিচ্ছি, খুলে রাখ। গোবরে পা দিয়েছিস? ওর ওকে একটু ভালোবেসে দে। ওই দে, ওই দে, ঢং করছে দেখ। হ্যাঁ হ্যাঁ, ঝগড়া করতে গেছে ওখানে, গরু দেখেছে। হ্যাঁ, এবার একটু আদর খেয়ে নিক দিদির, আদর না খেলে হবে? আদর না খেয়ে যাবে? খেতে খেতে চলে এসছে, খেয়ে নি গা। খেতে খেতে চলে এসছিস? হ্যাঁ।
দুপুরের খাওয়া দাওয়ার পরে লম্বা টানা একটা ঘুম দিয়ে সন্ধ্যাবেলায় উঠে চুল টুল বেঁধে নিলাম। আর আমার মেয়ে এখন একটু হারমোনিয়াম নিয়ে রিহার্সেলে বসেছে। ওর গলাটা শুনলে তোমরা বুঝতেই পারবে যে কতটা পরিমাণ মনে অভক্তি থাকলে তবে এইরকমভাবে আর কি গান গাওয়া যায়। মানে আজকে ওর একটুও রিহার্সেলে বসার ইচ্ছা নেই, তার স্বরলিপিগুলো নতুন করে আ সা ধা রে সা মানে কী যে করছে ও নিজেই জানে, মানে একদমই মন নেই। তারপরে যেই আমি মাঝ রাস্তায় বলেছি, আমার উপর তো ভীষণ রেগে গেছে, হ্যাঁ তুমি কিসের জন্য আমার ভিডিও করছো, এই ওই ওই তাই, মানে আজকে যেহেতু ওর ইচ্ছা নেই, মন নেই, এই যে চোখ মুখগুলো দেখেই বুঝতে পারছো। তো মাঝে মাঝে বাচ্চাদের এরকম হয় আর কি, সবসময় সব কিছু ইচ্ছা করে না। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমি তো আপাতত খুব ভালো আছি, ভালো থাকারই চেষ্টা করব, আর একটু খুশি খুশিও আছি, যেহেতু তোমাদের দাদাভাই আর 4-5 দিন পরেই বাড়ি আসছে, বুঝতেই পারছো। অনেক কিছু প্ল্যানিং আছে, জানি না কতদূর কি কমপ্লিট হবে। তো tata, bye bye, love you.